একটি ছোট গ্রাম ছিল, যেখানে ঘন জঙ্গল, উঁচু পাহাড় আর নদীর নিচে ছোট ছোট বাড়িগুলির মাঝে বাস করত এক রাজকুমারী, নাম তার রূপালী। রূপালী ছিল এক বিশেষ রাজকন্যা, তার মধ্যে কিছু ছিল যা অন্যদের কাছে অজানা। আর সেই অজানা শক্তি ছিল তার শৈশবকাল থেকেই। মানুষ বলত, রাজকুমারী রূপালী বোধহয় এক সাধারণ মেয়ে নয়, তার মধ্যে জাদু রয়েছে। রূপালী যখন খুব ছোট ছিল, তখনই সে দেখেছিল একটা অদ্ভুত ঘটনা। একদিন যখন সে বাগানে খেলছিল, তার সামনে চলে এসেছিল একটি বিশাল সাপ। সাপটি ছিল সোনালি রঙের, তার শরীরে চকচকে চকচকে স্কেল ছিল। সাধারণত সাপকে ভয় পেয়ে সবাই দূরে চলে যেত, কিন্তু রূপালী তখন ভয় পায়নি। বরং সে তার দিকে আগ্রহ নিয়ে তাকিয়েছিল। সাপটি তার দিকে চেয়ে হঠাৎ বলে উঠল, তুমি কি আমাকে ভয় পাও না? রূপালী সাপের কথায় একটু চমকে উঠেছিল, কিন্তু তারপর সে শান্ত হয়ে বলল, না, আমি ভয় পাই না। তুমি কি আমাকে কিছু বলতে চাও? সাপটি তার চোখে এক ধরনের রহস্যময় আলো দেখিয়ে বলল, আমি এক জাদুকরী সাপ, আমার নাম সোনাল। আমি বহু বছর ধরে এই পৃথিবীতে আছি, কিন্তু আমি কোনো মানুষের সাথে বন্ধুত্ব করি না। তুমি প্রথম ব্যক্তি যাকে আমি ভালোবাসার মতো মনে করি। তুমি কি আমার বন্ধু হতে চাও? রূপালী এক মুহূর্ত ভাবল। সে বুঝতে পারছিল যে এই সাপটা খুবই বিশেষ, আর এর সাথে বন্ধুত্ব করা সহজ কাজ নয়। তবে তার মনে কিছু একটা বলছিল, হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই। এভাবেই শুরু হল রূপালী আর সোনাল সাপের অদ্ভুত বন্ধুত্ব। সোনাল সাপটি তাকে শিখিয়েছিল বিভিন্ন ধরনের জাদু, আর রূপালীও একে একে জাদুর শক্তির অধিকারী হয়ে উঠেছিল। সে ছোটখাটো ঝগড়া বা অসুবিধায় সোনালের সাহায্যে জাদু ব্যবহার করত। কিন্তু এই শক্তির মধ্যে ছিল একটা ভয়ঙ্কর রহস্য। একদিন রূপালী জানল, রাজ্যতে এক ভয়ঙ্কর দৈত্য এসেছে। সেই দৈত্যটি এক এক করে সকল মানুষকে ধরতে শুরু করেছে এবং সে জানত যে রাজকুমারী রূপালীর মধ্যে এক অদ্ভুত শক্তি রয়েছে। রাজ্যের সবার মধ্যে শঙ্কা ছড়িয়ে পড়েছিল, আর সবাই ভয়ে সর্দার রাজাকে বলেছিল, রাজকুমারী রূপালী যদি এই দৈত্যকে পরাজিত না করতে পারে, তাহলে আমাদের রাজ্য নষ্ট হয়ে যাবে। রাজা রূপালীর বাবা খুব চিন্তিত হয়ে পড়েছিলেন। তিনি জানতেন তার মেয়ের মধ্যে এক বিশেষ শক্তি আছে, কিন্তু সেটা কি দৈত্যের সাথে মোকাবিলা করতে পারবে? সোনাল সাপ রূপালীকে বলল, এটা সহজ নয়, কিন্তু তুমি যদি পুরোপুরি আমার শক্তি গ্রহণ করতে পারো, তাহলে তুমি দৈত্যকে পরাজিত করতে পারবে। তবে মনে রেখো, এই শক্তি গ্রহণ করার পর তুমি অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তুমি আর তাদের মতো থাকবে না। রূপালী কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি এই রাজ্যকে ভালোবাসি। আমি রাজ্যকে বাঁচাতে সবকিছু করতে রাজি। তাহলে সোনাল সাপ রূপালীর হাতে এক বিশেষ রত্ন দিল, যা তার সমস্ত জাদুর শক্তি ধারণ করত। সেই রত্নটি ধরতেই রূপালী তার ভেতরে এক শক্তি অনুভব করতে শুরু করল, যেন তার শরীরে হাজারো শক্তি প্রবাহিত হচ্ছে। সোনাল সাপ বলল, এখন তুমি প্রস্তুত?
রূপালী তখন রাজ্যের দিকে রওনা দিল দৈত্যের মোকাবিলা করতে। রাজ্য থেকে বেরিয়ে এক গভীর অন্ধকার জঙ্গলে প্রবেশ করল সে, যেখানে দৈত্যটি তার থাবা বিস্তার করেছে। তার সামনে দাঁড়িয়ে ছিল এক বিশাল দৈত্য, যার চোখ ছিল আগুনের মতো লাল এবং গা ছমছম করছিল তার উপস্থিতি। দৈত্যটি রূপালীকে দেখার পর মুচকি হেসে বলল, তুমি কি মনে করো তুমি আমাকে পরাজিত করতে পারবে? রূপালী তার জাদুর শক্তি অনুভব করে দুইভাবে বলল, হ্যাঁ, আমি পারব। এক অদ্ভুত লড়াই শুরু হল। রূপালী তার নতুন শক্তি ব্যবহার করে দৈত্যকে আক্রমণ করতে শুরু করল, আর সোনাল সাপ তার পাশে থেকে নির্দেশনা দিচ্ছিল। এক পর্যায়ে রূপালী তার শক্তির সর্বোচ্চ সীমা পর্যন্ত পৌঁছল এবং দৈত্যকে এক শক্তিশালী আক্রমণ করল, যা দৈত্যকে মাটির সঙ্গে এক করে ফেলল। দৈত্য হার মানল এবং পৃথিবী থেকে চিরদিনের জন্য হারিয়ে গেল। রাজ্য জয়ের আনন্দে রূপালী ফিরে এল, আর তার সাহসিকতার জন্য সবাই তাকে শ্রদ্ধা জানাল। কিন্তু রূপালী জানত তার জীবনের সঠিক পথে হাঁটা সহজ নয়। এখন তার জীবনে এক নতুন দায়িত্ব এসেছে। সে এক নতুন ধরনের রাজকুমারী, যার মধ্যে জাদু এবং শক্তির কাহিনী গাঁথা হয়ে গেছে। দুনিয়ার সব জায়গায় তার কথা ছড়িয়ে পড়ল। সাপের বন্ধু রাজকন্যা হিসেবে সে পরিচিত হল, আর তার কাহিনী ছোটদের মাঝে এক নতুন উৎসাহের সৃষ্টি করল। রূপালী জানত তার শক্তি একদিন আবারও কাজে আসবে, কিন্তু সে আর কখনও ভুলে যায়নি যে তার বন্ধু সোনাল সাপ ছিল তার জীবনের প্রথম শিক্ষক এবং তার সাথে শেয়ার করা বন্ধুত্বই ছিল তার আসল শক্তি। রাজকুমারী রূপালীর কাহিনী ছোটদের জন্য একটা অসাধারণ শিক্ষা দেয় যে সত্যিকারের বন্ধু সবার কাছে আসে না এবং যে শক্তি একসময় ভয়ঙ্কর হতে পারে তা যদি ভালো কাজে ব্যবহার করা যায় তবে সেটি অনেক বড় সাফল্য এনে দেয়। সোনাল সাপের সাথে রূপালীর বন্ধুত্ব ছিল এক অসাধারণ উদাহরণ, যা প্রমাণ করে যে সত্যিকারের বন্ধুত্ব কোনো প্রাণী, মানুষ বা পরিবেশের সীমানা মেনে চলে না।